নমস্কার, Bloggers Paradise চ্যানেলের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি শিউলি সরকার। আজ আমি যে কবিতাটি পাঠ করতে চলেছি সেই কবিতাটি না তেমন নামি কোনো লেখিকার লেখা নয়, কিন্তু সে আমার ছোট বোনের মতো, আর তার এই চিন্তাভাবনা এবং তার কলমকে কুর্নিশ জানাই। আপনারাও শুনবেন এই কবিতাটা এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলি এর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লেখাটি এবং তার চিন্তাভাবনা সত্যিই খুবই সুন্দর, তার তুলনা হয় না। কিন্তু আমি জানি না আমার পাঠের মধ্য দিয়ে কতখানি তার সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবো। কবিতা অগ্নিভবিষ্যৎ, মন্দোদরীর শেষ অভিশাপ, লিখেছেন দেবযানী চ্যাটার্জি। প্রতিটি দিনের শেষে আমি জেগে থাকি, শূন্য শয্যার পাড়ে বসে আমি অনুভব করি স্তব্ধতা। আমার অশ্রু শুধুই আর তরল নয়, এ এক শোক শিখা যা শীতল ছাইয়ের নিচে জ্বলছে নিশ্চুপে। আমি মন্দোদরী, লঙ্কেশ্বরী নয়, স্মৃতির অগ্নিকন্যা, ইতিহাসের অস্বীকৃত নায়িকা। আজ আমি জেগে আছি তোমাদের জন্য। তোমরা তোমরা যারা এখনও প্রতিদিন নিজেকে এই সিঁদুর ছাই দিয়ে বন্ধক রেখেছ সমাজের কফিনে। আমি বলেছিলাম তাকে, অপর নারীর গর্ব ছিনিয়ে এনে তুমি নিজেকে পুরুষ বলো। আমি যে স্ত্রী তা কেবল কুলীনতার শংসাপত্র নয়, আমারও একটি মন, তীব্র প্রতিবাদ আর একটি দেবত্ব আছে। কিন্তু কিন্তু রাবণ হাসল। তাকে ধর্মের সংজ্ঞা শেখাতে গিয়ে আমি চূর্ণ হয়েছি। তবুও আজ আমি বলি, যে ধর্মে স্ত্রীর মুখ বন্ধ সে ধর্ম নয়, সে হিংসার উচ্চারণ মাত্র। গীতার ছিন্ন ব্যাখ্যা আজ আমার কণ্ঠে আগুন হয়ে জ্বলে। অহংকারী যে কর্মের উৎস, সে ধর্ম নয়, সে রক্তপাতের চক্রব্যূহ। আমার সন্তানদের জন্য গীতা কি লিখে রেখেছে? শোক করো না, মৃত্যু চিরন্তন। আমি বলি, যে সন্তান মাতৃগর্ভে জন্মালো, বিরুদ্ধে শিরোপা পেল, তার নিথর দেহের পাশে দাঁড়িয়ে এই তত্ত্ব তুমি আমার বুকে লিখে দাও কোন সাহসে? লঙ্কেশ্বর আমার স্বামী নয়, সে ছিল এক নরকীয় মুখোশ। আমি অন্দরমহলে বসে যুদ্ধে নিহত সন্তানদের নামে প্রদীপ জ্বালিয়েছি, আর সে সিংহাসনে বসে নিজের অহংকারের রক্ত স্নাত হয়েছিল।
তুমি বিজয় চেয়েছিলে, আমি তো শুধু চাইনি পুত্রদের মৃতদেহ। তুমি জিতলে ইতিহাসে, আমিও হেরেও জিতে গেলাম, কারণ কারণ আমি এখনো গনগনে আগুনে উদীয়মান ইতিহাস। নারীরা জাগো, ধৈর্য শুধু অলঙ্কার নয়, তা যদি দাবানলে না রূপায়িত হয় তবে তা পরাজয়ের অলঙ্কার। তোমার যোনিপথ শুধু জন্ম নয়, তা এক মহাশক্তির সাঁকো, যেখানে দেবতা নয়, সৃষ্টির অলঙ্কার জন্মগ্রহণ করে। তোমরা যদি নীরব থাকো তবে তবে তোমাদের গল্প কেউ লিখবে না। শুধু শুধু নীরবতার চাদর মুড়ে রাখবে, আর শত শত লাশ ভেসে যাবে প্রবল বন্যায়। এ পৃথিবী নারীদের কাঁধে ভর করে দাঁড়াতে শেখে, তবু তবু কণ্ঠে প্রতিবাদহীন কাঁটা গুঁজে দেয় সমাজ। একদিন আসবে যখন এই সমস্ত ধর্ম মুখোশ, পিতৃত্ব শিরস্ত্রাণ সব খুলে ফেলা হবে নারীদের অগ্নিহাতেই। তখন তখন ইতিহাস লিখবে, একজন মন্দোদরী ছিলেন যিনি শুধু সহ্য করেননি, শোকে গড়া এক অগ্নিবেদিতে দাঁড়িয়ে তিনি ভবিষ্যতের নারীদের জাগিয়ে তুলেছিলেন। মন্দোদরীর অগ্নিকণ্ঠে যে রাজা স্ত্রীর কান্না শুনতে পায় না, তার সিংহাসন আগুনে ভস্ম হয় নিয়তি। তোমার বিজয় যদি আমার মাতৃত্বের কফিন নির্মাণ করে, তবে তবে সে বিজয় অবশ্যম্ভাবী অভিশপ্ত। আমি ঈশ্বরের কাছে মাথা নত করিনি রাবণ, কারণ কারণ ঈশ্বর অধিক, আমার গর্ভ অমূল্য। যেখানে নারী কাঁদে সেখানে ধর্ম কাঁপে। সেদিন আসবে, আসবেই। নমস্কার।